টুপু তাড়াতাড়ি রেডি হ, তোর মামা বাড়ি যাবো, তা না হলে গাড়ি ছেড়ে দিবে।
মা তোমার পায়ে তো ব্যথা, তুমি তো মলম নিতেই ভুলে গেছো।
টুপুর আমার মলম লাগবে না, পা ঠিক হয়ে গেছে। টুপুর তুই মলমটা এখানে রাখ, তুই এক মিনিট দাঁড়া, আমি ঘর থেকে আসছি। চল টুপুর তাড়াতাড়ি। উহ মাগো,
মা তোমার কি হয়েছে?
টুপুর হাঁটতে হাঁটতে আমার পায়ের ব্যথাটা বেড়ে গেছে। তুই ঠিকই বলেছিলি ব্যথার মলমটা আনার দরকার ছিল।
মা তুমি চিন্তা করো না, তোমার ব্যাগে আমি মলম রেখে দিয়েছি, তুমি ব্যাগটা চেক করে দেখো। মা তো ঘরে গেছে, এই ফাঁকে মলমটা ঢুকিয়ে নিই। মা তোমার পাটা এগিয়ে দাও, আমি মলমটা দিয়ে দিচ্ছি। মা তোমার পায়ে আমি মলমটা লাগিয়ে দিচ্ছি। মা তোমার পা এখনই ঠিক হয়ে যাবে।
ওরে আমার লক্ষ্মী মেয়ে।
জন্য এই চুলটা এনেছি। সান্ধিয়া তো ন্যাড়া হয়েছে, তা কেমন একটা লাগছে। সান্দেহা, এ সান্দেহা, তোর জন্য একটা জিনিস এনেছি।
কি হয়েছে মা? কই মা, দাও দাও।
চোখটা বন্ধ কর তো, হাত খোল। এই নে, তোর জন্য চুল এনেছি,
চুল আমি পরবো।
পরে দেখ কেমন লাগে।
দো বাবা।
চলো রমা কাকিমাদের বাড়িতে গিয়ে আমরা টিভি দেখবো। হ্যাঁ রমার মা, ও রমার মা। হ্যাঁ বলো। আমাদের টিভিটা না দুদিন হলো খারাপ হয়ে গেছে, আর ও খুব কার্টুন দেখবে বলছে, একটু দেখতে দাও না। টিভি দেখবে? ঠিক আছে এসো, এখানে বসি। হ্যাঁ বাবা, নাও দেখো।
মা দেখো কি সুন্দর কার্টুনটা হচ্ছে।
মা বেটা টিভি দেখতে এসেছে, সব সময় এখানে চলে আসা। দাঁড়াও দেখাচ্ছি মজা। লাইনটাই অফ করে দিই, তাহলে মা বেটা আর টিভি দেখতে পারবে না। দেখো এবার কত কার্টুন দেখবে। কারেন্ট চলে গেল তো, তোমরা আর কি করে টিভি দেখবে?
এ বাবা কারেন্টটা চলে গেল।
যাও তাহলে বাড়ি চলে যাও। কারেন্ট তো চলেই গেল, আর কি করে টিভি দেখবো আমরা? চলো আমরা বাড়ি চলে যাই এবার। মিক্সিটা চলছে, তার মানে কারেন্টটা ছিল, ইচ্ছা করে বন্ধ করে দিল, বুঝলি তো বাবান? চলো আমাদের যখন টিভি ঠিক হবে আমরা তখন দেখবো। হ্যাঁ।
মা টুয়ালাটা একটু দাও তো।
তোয়ালাটা নেই, আঁচল দিয়ে মুছে যা। টুপুর স্কুল ছুটি হলে তাড়াতাড়ি বাড়ি চলে আসবি। কিরে টুপুর কি হয়েছে?
মা আমাকে টাকা দাও, আমি টুয়ালা নিয়ে আসবো।
দাঁড়া এখানে, আমি ঘর থেকে টাকা নিয়ে আসি। এই নে টাকা নেই।
মা, এই যে নাও তোয়ালা নাও।
এত বড় তুয়ালা শাড়ি নিয়ে আসছিস? কিরে, শাড়ি নিয়ে আসলি, তোয়ালা কোথায়?
সকালবেলা যখন হাত মুছেছিলাম তখন দেখেছিলাম শাড়ির আঁচলটা ছিঁড়া, তাই আমি এই শাড়িটা নিয়ে আসছি। তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে অবশ্যই একটি করে।
আয় কুলে বস।
ও মা, ও মা, এই দেখো আমি একটা পার্টিতে যাব। আমি ওই টুম্পা বৌদি আমাকে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে আমাকে?
এ মা, এ কি সাজিয়ে দিছে তোরে?
কেন, কি হয়েছে?
এই দেখ আয়নাটা আছে, দেখ মুখটা দেখ, ভালো করে দেখ। ছি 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 ছি, এই সেজে এসছিস তুই? এর থেকে আমি ভালো সাজিয়ে দিতাম।
ওকে কি সাজিয়ে দিয়েছে? চলো আমি এখন যাবো। লাঠিটা কই রে মা? যাচ্ছি।